sanatana ধর্মে বিবাহ শুধু একটি সামাজিক অনুষ্ঠান নয়, এটি একটি বৃহৎ যজ্ঞ। বিয়ের আগে এবং পরে নানা আচার চলে প্রায় দুই সপ্তাহ ধরে, যার ফলে বর ও কনে, বিশেষ করে কনে, মানসিক ও শারীরিকভাবে ক্লান্ত হয়ে পড়ে। এছাড়া কন্যা নিজের গৃহ বিসর্জন দিয়ে একটি নতুন গৃহে যায়, একটি নতুন মানুষের সঙ্গে। এই কারণেই বিয়ের পরদিন কাল রাত্রি নামে একটি বিশ্রামের দিন রাখা হয়েছে, যেন স্বামী চাইলেও স্ত্রীর সঙ্গে মৈথুনে লিপ্ত হতে না পারে এবং কোনোভাবেই নববধূকে মানসিক ও শারীরিক চাপ না দিতে পারে। অথচ অনেকে এটাকে কুসংস্কার বলে থাকেন, অথচ শাস্ত্রেই এর ভিত্তি রয়েছে। পারস্কর গৃহ্যসূত্রের প্রথম আহ্নিকের আট নং অধ্যায় বলেছে, বিয়ের পর তিন দিন স্বামী স্ত্রী মিলন থেকে বিরত থাকবে। অঞ্চলভেদে এই তিন দিনের বিধান অনেক জায়গায় একদিনে কাল রাত্রি হিসেবে গৃহীত হয়েছে। লোকাচার অনুসারে বর সেদিন রাগ করে অন্য বাড়িতে চলে যায় এবং পরে তাকে ফিরিয়ে আনা হয়। এই আচরণ মূলত বৈদিক নির্দেশনারই এক সহজাত প্রকাশ। অতএব যারা একে কুসংস্কার বলে অপবাদ দেন, তারা আসলে বৈদিক সংস্কার ও শাস্ত্রবিধান সম্পর্কে অজ্ঞ। তাই কালরাত্রি কোনো কুসংস্কার নয়, এটি এক বিশুদ্ধ শাস্ত্রসম্মত আচরণ, যার পিছনে রয়েছে সূক্ষ্ম মানসিক, শারীরিক ও আধ্যাত্মিক বিবেচনা। আসুন আমরা আমাদের বৈদিক সংস্কারগুলোকে কুসংস্কার বলে আখ্যা না দিয়ে সঠিকভাবে জানি, বুঝি ও শ্রদ্ধার সঙ্গে পালন করি। নম sanatana.